এই যে তাজমহল দেন, এই দেখেন।
এই যে একটা অনেক সুন্দর লাগতেছিল ভাই, এটা লাভ মডেল, অস্থির কারুকাজ ভাই, ফুল বক্স হবে, head side leg side same to same design,
জি ফুল বক্স। জি ভাই, leg side same design, same design. এটা ভাইয়া ছয় চেয়ারের ভিতরে, ছয় চেয়ারের ভিতরে।
ছয় চেয়ারের ভিতরে। এটা হবে চেয়ারটা অনেক সুন্দর লাগতেছিল ভাই।
দেখেন ভাই কোয়ালিটিগুলো দেখেন তো, এই দেখেন মালের কোয়ালিটি, এই যে অর্ডারি মাল।
ওয়াও, অনেক সুন্দর ফাইবার ভাই।
ড্রেসিং টেবিল আছে দেখেন, dressing table.
Dressing table, wow, huge পরিমাণে কালেকশন আছে ভাই।
জি জি ভাইয়া, পিলার খাট।
ভাই এখানে একটা গাছ লাগাই দিয়েছেন ভাই, আলমিরা, ওয়াও, টু পার্টের ভিতরে,
জি ভাই, এটা আট আটের ভিতরে, দুই পাল্লা। জি ভাইয়া, টু পার্টের। এটার প্রাইসটা ফিক্সড আঠারো হাজার টাকা।
ফিক্সড আঠারো হাজার টাকা।
জি ভাইয়া, মেমোতে আপনি লিখিত তিরিশ বছর গুণের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, টেন এম এম গ্লাস হবে, পিছনে কি মেরু দেওয়া আছে, সিম্পলের ভিতরে থাকতেছে এটা।
টেন এম এম গ্লাস হবে। জি, স্যাম্পলের ভিতরে। জি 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 ভাইয়া, কাঠের ফাইবারগুলো দেখেন।
আর পিতলে কারুকাজ করা আছে ভাই, ওয়ার্ডরোব আছে। ওয়াও, ও ভরপুর ফাইবার। এখানে তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি একদম ধামাকা অফার ফার্নিচার দেবেন ভাই
জি ইনশাআল্লাহ, প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার আছে ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমত আমি একটা খাট দিয়ে শুরু করতেছি, দেখেন ছয় ফিট বাই সাত ফিট, আপনি তিন ইঞ্চি সলিডের ভিতরে।
ওয়াও, এটা কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি সলিড কাট হবে।
হ্যাঁ, আমাদের হাতে কারু কাজ করে দেখেন, আমাদের কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন, ফাইবারগুলো দেখেন, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এটা অরিজিনাল চিটাগং সেগুন, তিন ইঞ্চি full box, full box.
full box হবে, head side leg side same to same design.
জি ভাই, leg side same design, same design ভাইয়া, সব আমাদের ভাইয়া, সব আমাদের।
Wow ভাই, রং কালার সব আপনার থাকবে। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইয়াদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
পঞ্চাশ হাজার।
জি ভাইয়া, ডেলিভারি উত্তর সিটি দক্ষিণ সিটি ফ্রি।
ভাই ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
আর এর বাইরে কাস্টমারের সাথে আলোচনা করে কাস্টমার যেন নিতে পারে, আমরা জানি বেচতে পারি।
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিবেন?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে মাল, এক হাজার টাকা করলে মাল পাঠায়।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় আটশো টাকা ক্যামেরা নিতে পারবে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ। জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখো ভাই?
এর পাশাপাশি আপনার এই যে আর একটা খাট দেখাই, দেখেন,
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
দেখেন ভাই, হেড সাইড লেগ সাইড আমাদের সব হাতে কারুকাজ ভাই, সব হাতে কারুকাজ।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ। হেড সাইড এদিকে হবে leg side, same to same কারুকাজ।
Leg side same design. দেখেন আমাদের কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, দেখেন চিটাগং সেগুনের বৈশিষ্ট্য এগুলা।
ওয়াও, অনেক সুন্দর ফাইবার ভাই। এগুলো তো একদম সলিড কাঠের ভিতরে হবে ভাই।
জি ভাইজান,
মিস্ত্রি এনে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
এটা ফিটনেস কেমন দিচ্ছেন?
এটা তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স।
তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স হবে।
জি ভাইয়া, এটার প্রাইস ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আছে ভাই? ফিক্সড পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
জি ভাইয়া, এরপর আর একটা, জি ইনশাআল্লাহ, এই যে আর একটা দেখেন, এই যে তাজমহল দেন, এই দেখেন।
ওয়াও, এই যে একটা অনেক সুন্দর লাগতেছিল ভাই এটা। Wow, awesome.
জি ভাইয়া, same design, এটা ছয় ছয়ের ভিতরে, ছয় ছয় সলিড।
Head side leg side same to same কারুকাজ থাকতেছে, ছয় ছয়ের ভিতরে। ওয়াও, একটা আনাম গাছ লাগাই দিয়েছেন ভাই।
জি জি ভাই ইনশাআল্লাহ।
অস্থির। এটা ফিটনেস কেমন আসবে?
এটার ফিটনেসটা তিন ইঞ্চি ভাইয়া।
তিন ইঞ্চি।
জি ভাইয়া, এটা প্রায় পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে না প্রবাসী ভাইদের জন্য?
প্রবাসী ভাইদের আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ষাট হাজার টাকা।
কত হইলো ভাই? আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি যে আর একটা খাট আছে দেখেন, pillar model দেখেন ভাই।
pillar model, wow অস্থির লাগতেছিল।
মূলত ভাই আপনারা কারুকাজগুলো দেখেন, আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন ভাই।
ওয়াও, হেড অনেক সুন্দর ফাইবার ভাই,
কারণ আপনার টাকা দিয়ে মাল কিনবেন ভাই, যে দেখে শুই না বুঝে তারপরে মাল কিনবেন, যে জায়গা থেকে কেনেন, যে কাজ থেকে কেনেন।
যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, হেড সাইড, এদিকে হবে leg side, same to same কারুকাজ থাকতেছে।
Leg side same design, same design. জি ভাইয়া, এটা পাঁচ পাঁচের ভিতরে।
ওয়াও, পাঁচ পাঁচের ভিতরে হবে।
এই দেখেন এই সাইডেও কারো কাজ করা, দেখেন এই যে এই সাইডটা কারো কাজ করা, জি সাইডেও, লেগ সাইডেও দেখেন।
ওয়াও, ও সাইডেও কারুকাজ করা, লেগ সাইডেও আছে ভাই, এগুলো ভাবানো সলিড হবে,
জি ভাইয়া, ভাইয়া সলিড, আমি ড্রিল মেশিনটা ফুটো করে দেবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই তো? আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটাও ফিক্সড ষাট হাজার টাকা।
ফিক্সড প্রাইস ভাই, ফিক্সড বললে কেমন হবে ভাই?
জি ভাইয়া, না না এটা ডিসকাউন্ট দেবো, তবে জিনিস ভালো পাবেন ইনশাআল্লাহ।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে না ভাই?
আপনার ডিসকাউন্ট বিষয় না, বিষয় হলো আপনি মাল ভালো পাচ্ছেন কিনা, এইটা বিষয়।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে ভাই?
এরপরে আর একটা আলমিরা দেখেন, দুই পাল্লার।
আলমিরা, ওয়াও, টু পার্টের ভিতরে, আবার কানিসে কারুকাজ করা আছে।
জি ভাইয়া, টু পার্টের। জি ভাইয়া,
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই।
এটা পুরো বেডরুম সেট আছে, খাট আছে, চৌকাঠ আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
মানে আমাদের ভিউয়ার্সরা আপনাদের কাছে ম্যাচিং করে বেডরুম সেটও নিতে পারবে, কোনো প্রবলেম নাই তো ভাই?
হ্যাঁ ম্যাচিং, হ্যাঁ বেডরুম সেট আছে। জি ইনশাআল্লাহ নাই।
অনেক সুন্দর লাগতেছিল, টু পার্টের হবে।
জি ভাইয়া, টু পার্টের তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
এটার প্রাইস কেমন আসবে? তিরিশ হাজার। ডিসকাউন্ট থাকবে না ভাই? কত হইলো ভাই? আঠাশ হাজার। আচ্ছা, এইদিকে ভাই আরেকটা দেখতেছিলাম,
ভিতরে বাইরে সব সেগুন, এটা অল সেগুন, সব আমাদের ভাইয়া।
অল সেগুন ভাই, রং কালার মানে সব তো আপনার থাকবে। আচ্ছা, থ্রি পার্টের হবে। এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
থ্রি পার্টের, এটা দুই ভাগে ভাগ করতে পারবে।
দুই ভাগে ভাগ করতে পারবে এটা।
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? পঁয়তাল্লিশ হাজার। ডিসকাউন্ট থাকবে না ভাই?
প্রবাসী ভাইদের জন্য শুধু তিন হাজার টাকা আপনার ডিসকাউন্ট করলাম, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
কত হইলো ভাই? বিয়াল্লিশ হাজার। আচ্ছা ভাই, চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
আসলে ভাই আপনাকে যদি অরিজিনাল চিটাগং সেগুন কেউ দেয়, আপনার গ্যারান্টি লাগবে না, এমনি অনায়াসে তিরিশ চল্লিশ বছর কিছু হবে না ইনশাআল্লাহ।
তিরিশ চল্লিশ বছর চলে যাবে।
তারপর আমরা মেমোতে আপনি লিখিত তিরিশ বছর গুণের গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন একবার শেয়ার করে দেন ভাই।
আমাদের লোকেশনটা হলো Dhaka Babubazar Kadamtali Mecca Medina furniture.
Mecca Medina furniture, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাইয়া, জি জি ইনশাআল্লাহ, হোয়াটসঅ্যাপ আর জি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখো ভাই, ডাইনিং টেবিল।
এরপর আর একটা ডাইনিং দেখেন, এই দেখেন,
ওয়াও, এটা কয় চেয়ারের ভিতরে ভাই?
এটা ভাইয়া ছয় চেয়ারের ভিতরে, ছয় চেয়ারের ভিতরে।
ছয় চেয়ারের ভিতরে। এটা হবে চেয়ারটা অস্থির কারুকাজ, এবার পায়ে হবে ভিক্টোরিয়া শেপে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
ওয়াও, অনেক সুন্দর। এটা ছয় চেয়ারের ভাই, উপরে টেন মিলি গ্লাস হবে, আর পায়াটাও ভিক্টোরিয়া শেপে থাকতেছে, অনেক সুন্দর লাগতেছিল।
ছয় চেয়ারের, জি টেন মিলি গ্লাস হবে। জি ভাইয়া,
এবং এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
হাতে, সব হাতে কারুকাজ ভাইয়া।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাইয়া, এটার প্রাইসটা আসবে আপনার পঞ্চান্ন হাজার টাকা,
এটা ছয় চেয়ারের প্রাইস কেমন আসবে? কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে না ভাই?
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার।
বান্ন হাজার। ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
ডেলিভারি সিস্টেমটা আমরা কাস্টমার সাথে আলোচনা করে কাস্টমারও দিবে আমরাও দেবে, সেইভাবে আমরা এই কথা হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে কথা হবে। আচ্ছা, এর পাশাপাশি কি দেখো ভাই?
এরপর আর একটা ডাইনিং দেখাচ্ছি, দেখেন
ওয়াও, সিম্পলের ভিতরে থাকতেছে এটা, আর পিতলে কারুকাজ করা আছে ভাই, অনেক সুন্দর।
স্যাম্পলের ভিতরে। জি জি, আসলে ভাই আপনার সব মাল যদি আমি একটা একটা দেখাই বহুত সময় লাগবে, এই জন্য একটু সংক্ষিপ্তভাবে দেখাইতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে ফিক্স ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ফিক্স ছত্রিশ হাজার টাকা।
এই যে আর একটা খাট আছে দেখেন, head side leg side same design, যে ফোম কাটিং এর ভিতরে Semi box, এটা আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা, home cutting এর ভিতরে এটা কি সেমি বক্স হবে? wow, এটা ফিটনেস কেমন আসবে ভাই? এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা ফিক্স চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
ফিক্স চল্লিশ হাজার টাকা।
এই যে একটা আলমিরা আছে দেখেন, জি ভাইয়া, ফোম কাটিং এর ভিতরে, এটা ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন।
ওয়াও, ওটা তো অনেক সুন্দর লাগতেছিল হোম কাটিং এর ভিতরে, ম্যাচিং করে বেডরুম সেট নিতে পারবে, অল সেগুন। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা আপনার তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে আর একটা ডাইনিং টেবিল, ওয়াও অনেক সুন্দর লাগতেছিল এবং ফাইবারে ভরপুর।
আর একটা ডাইনিং টেবিল দেখেন, ফুল ভিক্টোরিয়া। জি ভাইয়া, এটা ছয় চেয়ারের, ছয় চেয়ারের।
এটা কয় চেয়ারের ভাই? ছয় চেয়ারের। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা ফিক্স পঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে না ভাই?
না ভাই, ডিসকাউন্ট নাই।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এ দেখেন ভাই, আমাদের আসলে ভাই আপনি ডিসকাউন্ট দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখেন তো ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন তো, এ দেখেন মালের কোয়ালিটি, এই যে অর্ডারি মাল, কাস্টমার আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা, ওয়াও অনেক সুন্দর ফাইবার ভাই, ওয়াটারি মাল।
এই দেখেন ভিতরে বাইরে সব সেগুন, আলমারি সিস্টেম।
আচ্ছা, ভিতরে কি দেখতেছে ভাই? ওয়াও ভাই, এতগুলা সেলফ করে দিয়েছেন ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাইয়া, অর্ডারের ভিতরে। এই দেখেন ভিতরটা দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন, ঠিক আছে ভাইয়া?
ও ভরপুর ফাইবার, অনেক সুন্দর লাগতেছিল।
জি ইনশাআল্লাহ পাল্লা হবে।
মানে চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি জি, এটা আমি তিরিশ হাজার টাকা অর্ডার নিচ্ছি ভাইয়ের কাছে।
এটার প্রাইস কেমন আসবে? তিরিশ হাজার ডিসকাউন্ট দিয়ে।
জি ভাইয়া, জি ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এদিকে কি দেখবে?
এরপর আপনি দেখেন এই যে আলমিরা আছে তিন পাল্লার।
আলমিরা, ওয়াও খাট আছে, অনেক সুন্দর লাগতেছিল, ফুল বক্স হবে, head side leg side same to same কারুকাজ এবং কারুকাজে ভরপুর, অনেক সুন্দর লাগতেছিল।
জি, এই যে আপনার খাট আছে। জি ভাইয়া, জি ভাইয়া, full box, leg side same design, same design. জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার ফিক্সড পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে ভাই? ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
এই যে দেখেন আর একটা খাট, পিলার খাট।
ওয়াও ভাই, এখানে একটা গাছ লাগাই দিয়েছেন ভাই, আট আটের ভিতরে, অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাই, এটা আট আটের ভিতরে, আট আটের ভিতরে, আট ইঞ্চি বাই আট ইঞ্চি,
আচ্ছা, হেড সাইড এবং leg side same to same কারুকাজ থাকতেছে।
same design, same to same. জি ভাইয়া, জি ফুল বক্স।
এটা ফুল বক্স হবে। এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইসটা আসবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার।
পঁয়ষট্টি হাজার। এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই? কত হইলো? ষাট হাজার।
জি ভাইয়া, জি ইনশাআল্লাহ।
দেখুন ধামাকা অফার পাচ্ছে তো,
সর্বোপরি কথা ভাই, আপনি যেখান থেকে কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনবেন ভাই, আপনি টাকা দিয়ে একটা ফার্নিচার একদিনের জন্য না যে আমি অন টাইম ইউজ করলাম ফেলাই দিলাম, সেটা না, আপনি লং টাইম ইউজ করতে হবে।
তা তো অবশ্যই।
এই যে আপনি দেখে বুঝে যার কাছে থেকে কিনবেন, আপনি বুঝে শুনে তারপরে কিনবেন।
আচ্ছা, এর পাশাপাশি ভাই তো ওয়াল ক্যাবিনেট, ওয়াও ভাই সেলফগুলো কি টেন এমএম গ্লাস হবে?
এরপরে একটা সুগাজ আছে দেখেন। জি ভাইয়া, টেন এম এম গ্লাস হবে।
পিছনে কি মেরুর দেওয়া আছে?
জি, পিছনে মিরর।
অনেক সুন্দর লাগতেছিল এবং ফাইবারে ভরপুর থাকতেছে ভাই।
আমাদের দেখেন মালের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখেন ভাই, জি ফাইবার গুলো একটু দেখেন।
ওয়াও অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাইয়া, জি ভাই, দুই ভাগে ভাগ করা যাবে।
এটা কি আর সুবিধা আছে? দুই ভাগে ভাগ করতে পারবে।
জি জি, এটার প্রাইসটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন আসবে? বিয়াল্লিশ হাজার। এটাতে ডিসকাউন্ট দেবেন না ভাই? কত হইলো ভাই? চল্লিশ হাজার টাকা।
জি ভাই, এর পাশাপাশি আপনার এই ড্রেসিং টেবিল আছে দেখেন, dressing table.
আচ্ছা, এর পাশাপাশি ভাই dressing table, wow huge পরিমাণে কালেকশন আছে ভাই।
জি জি ভাইয়া,
আচ্ছা, আপনি কোন দেখা যাচ্ছেন?
আপনি দেখেন মাল আসলে এই যে এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
মালের শেষ নেবে, আমি দেখাই শেষ করতে পারবো না।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে,
এই যে দেখেন ওই এই যে দেখেন সুকেস, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন,
সব সেগুন হবে। ওয়াও অনেক সুন্দর লাগতেছিল ভাই।
ভিতরে বাইরে সব সেগুন।
চারটে পাল্লা হবে।
জি ভাইয়া,
আচ্ছা, নিচে হবে দুটো আর দুটো পাল্লা এবং পুরা কারুকাজে ভরপুর থাকতেছে ভাই।
জি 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 দেখেন।
সেলফ গুলা কি কাঠের হবে?
জি ভাইয়া, সব সেগুন, ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন।
সেলফ গুলা কি কাঠের হবে? অল সেগুন। ওয়াও, আবার কারণ নিচে কারুকাজ করা আছে।
জি, এটা প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? ডিসকাউন্ট থাকবে না এটাতে?
তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বত্রিশ হাজার টাকা রাখা যাবে, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে?
এরপরে ড্রেসিং টেবিল আছে দেখেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাইয়া, জি ভাইয়া, ভিতরে, জি জি, এর ভিতরে পাল্লা সিস্টেম আছে।
আবার ভাই গ্লাস দেওয়া আছে, আপুরা ভরপুর কসমেটিক রাখতে পারবে। অনেক সুন্দর লাগতেছিল এটা। ওয়াও, একের ভিতর দুই।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা ফিক্সড আঠারো হাজার টাকা।
ফিক্সড আঠারো হাজার টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এইদিকে কি দেখবে ভাই?
এই দেন খাট আছে।
ওয়াও, এখানে তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাইয়া, leg side same design.
Head side, leg side same to same কারুকাজ।
জি, এটা ফিক্সড তিন ইঞ্চি ভাইয়া, তিন ইঞ্চি।
এটা ফিটনেস কেমন আসবে? তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
জি ভাইয়া, জি ভাইয়া।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা আপনি ফিক্সড পঞ্চাশ হাজার টাকা রাখতে হবে।
ফিক্সড পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই, এই যে ওয়ার্ডরোব আছে দেখেন।
ওয়াও, লাভ মডেল, অস্থির কারুকাজ ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
জি জি ভাইয়া, জি ভাইয়া, পাল্লা হবে।
এটা চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, চিটাগং সেগুন কাঠের।
জি ভাইয়া, জি, চিটাগং সেগুন কাঠের।
এটার প্রাইস কেমন আছে ভাই?
আপনার চিটাগং সেগুন কিনে আপনার মিস্ত্রি নিয়ে আইসা যাচাই বাছাই কইরা তারপরে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চিটাগং সেগুন না, আমার ফার্নিচারের দোকানে জীবন আর ফার্নিচারের ব্যবসায় করবো না।
মানে কেন ভাই?
প্রশ্ন করতে পারেন কে ভাই, এটার প্রশ্নটা করতে পারেন, আমার নিজস্ব ফ্যাক্টরির মাল আমি নিজে বানাই, কারণ আমি কি কাঠ দিয়ে বানাই সেটা হচ্ছে আমি জানি, এই জন্য আমি চ্যালেঞ্জটা করতে পারছি।
তা তো অবশ্যই। আচ্ছা, এদিকে তো আরেকটা ফোম কাটিং এর ভিতরে।
জি, আর একটা ফোন কাটিং এর ভিতরে অর্ডার আছে ভাইয়া।
ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই, এবং কারো কাছে ভরপুর অস্ত্রের প্লেট দেওয়া আছে ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি
ওরে ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
জি ভাইয়া।
এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস তেইশ হাজার টাকা, ওটার প্রাইস পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ, আর এটা হবে তেইশ হাজার।
জি ভাইয়া। জি, এই যে আলমিরা আছে, ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন ভাইয়া।
অল সেগুন। আচ্ছা ভাই, একটা পাল্লা যদি খোলাই দেখাই দেন ভাই।
জি অবশ্যই ভাইয়া, দোনোটাই খুলে দেখাবো।
আচ্ছা, এবং পুরো রাজকীয় মডেল।
জি ভাইয়া, এই দেখেন।
ওয়াও, এগুলো সেলফ গুলা মানে পুরো সেগুন হবে।
জি ভাইয়া, সব সেগুন।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট করলাম, আঠাইশ, আঠাইশ।
তিরিশ। ডিসকাউন্ট থাকবে না ভাই এটাতে? আঠাইশ হাজার।
এই যে দেখছেন সুকেস, গ্লাস সুকেস পুরোটা।
গ্লাস শোকেস।
জি ভাইয়া,
ওরে ভাই, আবার রাউন্ড করা আছে, অস্থির, জালিকাটা নকশা আছে।
রাউন্ড করা আছে, আবার সাইডে কারো জালি আছে, যে জালি কাটা নকশা আছে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাইয়া, এটা তিন ভাগে ভাগ করা যাবে, তিন ভাগে ভাগ করতে পারবো।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে? তিন ভাগে ভাগ করতে পারবে।
জি ভাইয়া, টেন এম এম গ্লাস।
ওয়াও, টেন এমএম গ্লাস হবে, সেলফ গুলা পিছনে মেরে দেওয়া আছে, অস্থির।
জি ভাইয়া, জি ভাইয়া, পিছনে মিরর আছে।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইসটা আপনার পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ। ডিসকাউন্ট দিবেন না এটাতে?
ভাই প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার ভাইয়া।
কত হলো ভাই? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এর পাশাপাশি ভাই আরেকটা ফোম কাটিং এর ভিতরে ভাই, আমাদের ভিউয়ার্স তো বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবে।
এই দেখো আলমিরা দেখেন, ফোম কাটিং এর ভিতর। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন আমাদের মালগুলো দেখেন, ভিক্টোরিয়া শেপ।
ভিক্টোরিয়া হিসেবে থাকতেছে ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ওয়াও, অনেক সুন্দর, সম্পূর্ণ তো কারো কাজ হাতে হবে এবং টু পার্টের, থ্রি পার্ট চাইলে দেওয়া যাবে তো। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইসটা আপনার পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এটাতে ডিসকাউন্ট দিবেন না ভাই?
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা, এইদিকে আরেকটা খাট দেখতেছিলাম, pillar model.
জি এই খাট তো দেখাইলাম আমাদের Player model. জি ভাইয়া, আমার মালের কোনো শেষ না, আল্লাহর ফজল করম।
Wow, head side leg side,
এই দেখেন অর্ডার, এই যে দেখেন, এটার প্রাইসটা ফিক্স ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এদিকে ওয়ার্ডরোব হবে। আচ্ছা, খাটের প্রাইসটাকে বলে দিতেন। ষাট হাজার টাকা।
এই দেখেন।
আচ্ছা, এই দিকে দেখো ভাই, ওয়ার্ডরোব আছে।
জি ভাইয়া,
ওয়াও, চার ডয়ার হবে, এক পাল্লা হবে, ভিক্টোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, এক পাল্লা ভিক্টোরিয়া ভাইয়া, এই দেখছে।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
জি ভাইয়া,
এটার প্রাইস কেমন আছে ভাই? চার ডয়ার এক পাল্লা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না এটাতে?
এটার জন্য প্রবাসী ভাইদের ধামাকা অফার তিরিশ হাজার টাকা, তিরিশ, ভিতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
তিরিশ। সব সেগুন হবে। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে
জি ইনশাআল্লাহ ভাই, আমাদের স্টকে আরো মাল আছে, আসেন দেখায় দেখানো।
আছে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন
দেখেন আমার আল্লাহর ফজল করমে আমাদের স্টকে অনেক কালেকশন আছে, দেখ।
ভাই। অনেক স্টক আছে ভাই, ওয়াও, ভরপুর কালেকশন ভাই।
জি ভাইয়া ইনশাআল্লাহ। জি ভাইয়া, জি অবশ্যই।
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও করলে দেখে নিতে পারবে এবং মিস্ত্রি এনে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই আপনার মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করেন, কারণ ফার্নিচার তো আর একদিনের জন্য আপনি কিনবেন না ভাই, আপনার মাল কিনে ঠকবেন। কারণ মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করেন যে এটা চিটাগং সেগুন কিনা, প্রমাণ করলে আমার যদি চিটাগং সেগুন হয় তারপর আপনি আমার কাছ থেকে নেবেন, চিটাগং সেগুন না হলে নেবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে তো ভরপুর স্টকে মাল আছে ভাই, সারাদিন ভিডিও করলেও শেষ হবে না, একদম হিউজ পরিমাণ কালেকশন।
জি ভাইয়া, জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, জি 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 ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, তিরিশ বছর মেমতের লিখিত গ্যারান্টি।
আর আপনার কাছে চিটাগং সেগুন কাঠ পাওয়া যাবে, একদম গ্যারান্টিবল লাগতেছে। আচ্ছা ভাই, দেখে তো অনেক আইটেমে দেখে বললাম ভাই।
জি ভাইয়া, আমাদের লোকেশনটা হলো Dhaka Babubazar Kadamtali Mecca Medina furniture.
আচ্ছা আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন। Mecca Medina furniture.
জি ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।